আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। যে ছোট আমলে মানুষের মর্যাদা বেড়ে যায়। যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস হজরত শাহ অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাই হাদিসের একটি ছোট আমলের ছয়টি উপকারিতার কথা বর্ণনা করেছেন। এ উপমহাদেশে তিনি ছিলেন ইলমে হাদিসের বাস্তব নমুনা। আমলটি ছোট এবং সবার জন্যই সহজ। কি সেই আমল? হাদিসে ঘোষিত আমলটি তুলে ধরার আগে হজরত শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির বর্ণিত উপকারিতাগুলো তুলে ধরা হলো। নম্বর এক, মানুষ মহান মর্যাদার অধিকারী হয়। নম্বর দুই, মানুষের আত্মা পশুত্বের আচরণ ও প্রভাব মুক্ত হয়। নম্বর তিন, তেজদীপ্ত ইমানি আলোয় আলোকিত হয় মানুষ। নম্বর চার, মানুষের গুনাহ মাফ হয়। নম্বর পাঁচ, শয়তানের প্রভাব থেকে মুক্ত থাকে মানুষ। নম্বর ছয়, এমনকি কবরের আযাব থেকেও মুক্তি পাবে মানুষ। এই আমলটি হচ্ছে পবিত্রতা অর্জনের জন্য সবসময় অজু অবস্থায় থাকার আমল। হাদিসে পাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ সহ চমৎকার একটি হাদিস বর্ণনা করেছেন, আর তা হল হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো muslim বান্দা যখন অজুর সময় মুখমণ্ডল ধোয় তখন তার চোখের দ্বারা সৃষ্ট গুনাহ পানির সঙ্গে বা পানির শেষ বিন্দুর সঙ্গে বের হয়ে যায়। যখন সে বান্দা হাত ধোয় তখন তার দুই হাতের স্পর্শের মাধ্যমে অর্জিত সব গুনাহ পানির সঙ্গে অথবা পানির শেষ বিন্দুর সঙ্গে বের হয়ে যায়। অতঃপর অজুকারী যখন দুই পা ধোয় তখন তার দুই পা দিয়ে হাঁটার মাধ্যমে অর্জিত গুনাহসমূহ অজুর পানির সঙ্গে অথবা পানির শেষ বিন্দুর সঙ্গে বের হয়ে যায়। এভাবে সে যাবতীয় গুনাহ থেকে মুক্ত হয়ে যায়। পরিশেষে অজুর গুরুত্বপূর্ণ ছোট একটি হাদিস দিয়ে শেষ করতে চাই, যা হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেছেন, অজু করার সময় কেউ যদি উত্তমরূপে অজু করে তাহলে তার শরীরের সব গুনাহ ঝরে যায়, এমনকি তার নখের নিচের গুনাহও বের হয়ে যায়। সুতরাং মুমিন মুসলমানের উচিত অজুর নিয়মিত আমল করা। সবসময় পবিত্রতার নিয়তে উল্লেখিত মর্যাদা পেতে হাদিসের নির্দেশনা মোতাবেক অজু অবস্থায় থাকা। মহান আল্লাহ তাআলা muslim উম্মাহকে জীবনের প্রতি মুহূর্ত অজু অবস্থায় অতিবাহিত করার মাধ্যমে দুনিয়া ও পরকালের সর্বোত্তম মর্যাদা ও গুনাহমুক্ত জীবনের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله جزاك الله.